সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আজকে একজন নামাজি দুর্নীতিবাজের কথা বলবো। নাম সৈয়দ আবেদ আলী, পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। এখন তিনি গাড়ি চালক রাখেন, তিনি তার গাড়ির ড্রাইভার রাখেন। আগে তিনি ড্রাইভার ছিলেন, এখন তিনি নিজেই ড্রাইভার পুষেন, কয়েকটা ড্রাইভার পুষেন। তার সন্তানের আছে আলিশান গাড়ি, তার আছে আলিশান গাড়ি, তার বউর আছে আলিশান গাড়ি, তার মেয়ের আছে আলিশান গাড়ি, তার 14 গোষ্ঠীর আলিশান গাড়ি আছে। আগে ছিলেন একজন ড্রাইভার, এখন হয়েছেন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। এই যে কেরামতিটা হলো, এই কেরামতির আসল উদ্দেশ্য কি জানেন? ইনি বিসিএস পরীক্ষার্থীদের যে প্রশ্ন করা হয় সেই প্রশ্নগুলো ফাঁসের সাথে জড়িত থেকে এই প্রশ্ন ফাঁস করে অযোগ্য ব্যক্তিকে যোগ্যদের চেয়ার দখল করিয়ে কোটি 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 টাকা ইনকাম করে এখন তিনি হয়ে গেছেন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। এবং দেখলাম ডাসার উপজেলা নির্বাচনে তিনি দোয়াও চাচ্ছেন। আবার কি লেখছেন জানেন? ওখানে দেখলাম সৎ ও দুর্নীতিমুক্ত, মানে দুর্নীতিমুক্ত উপজেলা পরিষদ নির্মাণে আমাকে ভোট দেন। তিনি নিজেই দুর্নীতিগ্রস্ত, তিনি বলে উপজেলা দুর্নীতি মুক্ত করবে। এইগুলো দেখলে হাসিও বাড়ায়, কান্নাও আসে, কয় কি। আবার একটা ছবি দেখলাম, তিনি সমুদ্রে কন্যা কুয়াকাটায় গেছেন, নামাজের জায়গা পায় নাই, চরের মধ্যে বালুর মধ্যে তিনি দাঁড়িয়ে কি নামাজ পড়ছে, মনে হচ্ছে কেবলই জান্নাত থেকে পালিয়ে চলে আইছে। এই সমস্ত ফাইজলামি কই পেয়েছ? কোরআন কি বলছে? কোরআন বলছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। আল্লাহর কোরআন বলছে নিশ্চয় নামাজ তোমাকে অন্যায় কাজ থেকে বিরত রাখে। নামাজ পড়ে দুর্নীতি করো, নামাজ পড়ে প্রশ্ন ফাঁস করো, অযোগ্য মানুষগুলোকে যোগ্য চেয়ার জোর করে দখল করায়া দাও। তুমি নামাজ পড়ছো, তোমার নামাজই তো হয়নি। নামাজ যদি হয় কখনো এইরকম অকাম কুকাম করতে পারে না, পারে নাকি? এরকম অকাম কুকাম করতে পারে না। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, দুর্নীতি মানে চুরি করা। গরিব মানুষ করলে এটার নাম চোর হয়। যখন ধনী আর শিক্ষিত মানুষ করে ওটার একটু আপডেট হয়ে এখন দুর্নীতি হয়েছে। মূলত চোর আর দুর্নীতিবাজদের মধ্যে কোনোই পার্থক্য নাই। দুজনেই না বলে মানুষের সম্পদ চেয়ে নেয়, না বলে চেয়ে নেয়, বলে নিলে তো দিবে না, এই জন্য না বলে কি চেয়ে নেয়। তো যাই হোক, এই দুর্নীতিবাজ সৈয়দ আবেদ আলী তার সন্তানের ফেসবুক এবং এই লোকটার ফেসবুকের মধ্যে আপনি ঢুকবেন, মনে হবে এরকম ভালো মানুষ, এইরকম আল্লাহওয়ালা মানুষ আকাশের নিচে জমিনের উপরে একটাও নাই। কিন্তু এই ভালো মানুষের আড়ালে তিনি একজন অমানুষ।
একজন চোর, একজন বাটপার, একজন লুটোরাজ, একজন দুর্নীতিবাজ, একজন আত্মসাৎকারী, একজন আমানতের খেয়ানতকারী। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, বাংলাদেশে যেদিকেই আমরা তাকাচ্ছি সেদিকেই দেখতেছি এইরকম একটা অবস্থা। কেন? আসলে আজকের নেতৃত্বটা চলে গেছে চোরদের হাতে। চোররা এমনি চুরি করে, আর সুযোগ পেলে তো সবই উজাড় করে ফেলবে। কিন্তু এই চোরেরা একবারও চিন্তা করে না, এত কোটি টাকা চুরি করে লাভ কি, সে কি খেতে পারবে, সে বাঁচবেই বা কয়দিন? আমি এই সমস্ত দুর্নীতিবাজদেরকে একটা পরামর্শ আজকে দিতে চাই। যখন আপনারা ঘুমাতে যাবেন আমার এই পরামর্শটা একটু স্মরণ করবেন। আচ্ছা, এই যে আপনারা এই জনগণের সম্পদগুলো আত্মসাৎ করলেন, এক টাকা দুই টাকা না, কেউ ৩,০০০ কোটি, ৪,০০০, ৫,০০০ কোটি করে চুরি করলেন। আচ্ছা বলেন তো, কার জন্য করছেন? আপনি হয়তো বা খাইয়ে পয়রা আলিশান চলে গেলেন, এরপর আপনার সন্তান সে আলিশানভাবে চললো, তারপর আপনার নাতি আলিশানভাবে চললো, কিন্তু তার পরবর্তী যে জেনারেশন যারা আইবে, আপনি যে এত কষ্ট করে এত কিছু করে এই টাকাগুলো জমাইলেন, পরবর্তী জেনারেশন তো আপনাকে চিনবেনই না। চিনবে না কি? চিনবে না। সর্বোচ্চ আপনার নাতি পর্যন্ত আপনার নামটা মাঝে মাঝে বলবে যে আমার দাদা এই কাজ করে দিয়ে গেছিল, কিন্তু পরবর্তীতে যারা আইবে ওরা ওর দাদার কথা বলবে, আপনাকে ভুলে যাবে। কিন্তু মাঝখান থেকে আপনি এতগুলো টাকা কেন চুরি করলেন? চুরি করতেন একটু কম করে করতেন, তাও তো দেশের জনগণ একটু বাঁচত। এ কী কাজ করতেছেন? একবারও কি বিবেকে বাধা আসে না? এত টাকা কি চুরি করে আমার লাভটা কি? হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে ১৩০০-১৪০০ বছর আগে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এই পৃথিবীর কোনো মানুষকে যদি একটা মাঠ ভরা স্বর্ণের মালিক বানায় দেওয়া হতো, সে বলতো, আল্লাহ আমার যদি আর একটা মাঠ ভরা স্বর্ণের মালিক হতো, আমি যদি আর একটা মাঠ ভরা স্বর্ণের মালিক হতাম তাহলে কতই না ভালো হতো। আল্লাহ যদি দ্বিতীয় আর একটি মাঠ ভরা স্বর্ণের মালিক বানিয়ে তাকে দেন, সে বলবে, হারে আমি যদি আর একটা মাঠ ভরা স্বর্ণের মালিক হতাম জীবনটা ধন্য হয়ে যেত। আল্লাহ রসুল বলছে, লা ইয়ামলাউ ফাহু হাত্তা তুরাব, এই পৃথিবীর মানুষের পেট ততদিন ভরবে না যতদিন পর্যন্ত ৩.৫ হাত মাটির বাসিন্দা না হবে, অর্থাৎ কবরে না যাওয়ার আগ পর্যন্ত এ মানুষের পেট ভরবে না। তুমি খাবা মাত্র 3 বেলা কয়টা ভাত, আর এর জন্য তুমি কোটি কোটি টাকা আত্মসাৎ করো, একবারও বিবেকে বাধা আসে না? এত টাকা কি করবা? যত টাকা চুরি করেছো, প্রতিদিন নতুন নতুন একটা মেয়ে যদি তুমি ব্যবহার করো তাও তো ফুরাবে না।
পরের জন্য গাধার মতন যারা খাটে, এদের মতন বোকা আকাশের নিচে জমিনের উপরে কেউ নাই। সম্মানিত বন্ধুগুলো আমার, ভাইয়ের আমার, এই চোরদেরকে বলবো, চোরেরা শোনো, এই যে চুরি বাটপারি করলা, একবার চিন্তা করো তো, এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয় আল্লাহর কাছে কি জবাব দিবা? আল্লাহ তো কোরআনে ঘোষণা করেই দিয়েছে, যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, পরকালের জন্য পাথেয় সংগ্রহ করবে না, তাদের স্থান কিন্তু জাহান্নামে। আল্লাহ পাক বলে দিয়েছে। সূরা নাজিয়া খুলুন, আল্লাহ পাক বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আপন প্রভুর সাথে বিদ্রোহ করেছে, এই দুনিয়ার জীবনটাকে আসল মনে করলো, পরকালীন জীবনের জন্য পাথেয় সংগ্রহ করলো না, এই লোভের বশীভূত হয়ে হালাল হারাম বাজ বিচার করলো না, সম্পদ আত্মসাৎ করলো, জনগণের সম্পদকে আত্মসাৎ করে, দুর্নীতি করে, চুরি করে, ঘুষ বাণিজ্য করে কোটি কোটি টাকা যারা জমাইল, আমার আল্লাহ বলেন এই লোকগুলো মরতে দেরি হবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, মরার সাথে সাথে এরা আল্লাহর জাহান্নামে চলে যাবে। পক্ষান্তর আল্লাহ বলেছেন, যারা লালসা মুক্ত জীবনযাপন করলো, মনে রাখবেন যে এই ব্যক্তি নিজেকে লালসা মুক্ত করতে পেরেছে, লোভ থেকে নিজেকে নিবৃত রাখতে পেরেছে, সেই কেবল এই দুর্নীতির মতন এই মহা সম্পদ আহরণের এই মহা উৎসব থেকে নিজেকে নিবৃত রাখতে পারবে একমাত্র ওই ব্যক্তি, যে ব্যক্তি নিজেকে লালসা মুক্ত করতে পেরেছে। আমার আল্লাহ বলেন, শোনো, আল্লাহকে ভয় করে যারা এই জমিনে কোটি কোটি টাকার লোভকে সংবরণ করেছে, আমার আল্লাহ বলছেন এরা মরতে দেরি হবে, আমার আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। আল্লাহ বলেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর আল্লাহকে ভয় করে যে ব্যক্তি তার নিজেকে লালসা মুক্ত করেছে, লোভ মুক্ত করেছে, এ মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না।